আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম ৭১-এর পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনে শহীদরা শহীদ হননি। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দিবেন না।
এই আন্দোলন আর কোনো কোটা সংস্কার আন্দোলন নয়, এই আন্দোলন ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে। এটা বাংলাদেশের আন্দোলন। এই আন্দোলনে সকল মানুষ যুক্ত হয়েছে, যার যার জায়গা থেকে যুক্ত হয়েছে, এবং তারা বলছে যে তারা কতটা ঘৃণা করে। এই অসঙ্গতিকে যদি এই রাষ্ট্র না বুঝতে পারে, এই ঘৃণাকে যদি সে না বুঝতে পারে, এখনো যদি ইনিয়ে বিনিয়ে উদর পিণ্ডি বুদর ঘাড়ে ঘোটানোর চেষ্টা করে, এই রাজনীতি তাকে ছাড়বে না, এই ইতিহাস তাকে ছাড়বে না, এটা মনে রাখতে হবে। আমি শুধু বলতে এসেছি, 1971-এর ন্যারেটিভস পাল্টে যাচ্ছে। তখনও কিছু কিছু রাজনৈতিক দল আস্থা করে গেছে, এরাও এই আরেকবার আরেকটি দল তার সকল সাঙ্গ পাঙ্গ, তার চেতনাজীবী বুদ্ধিজীবীদের নিয়ে আস্থা করে যাবে এবং এই রাষ্ট্রে সে আস্থা কূপে পরিণত করেছে। এই যে যত আবর্জনা, এই আবর্জনা পরিষ্কার করতে নেমেছে এই আমাদের শিক্ষার্থীরা, তাদের প্রতি আমার লাল সালাম।
আপনারা দেখবেন হাসপাতালে যারা আহত হয়েছেন তাদের একটি বড় অংশই তারা বুকে অথবা পিঠে গুলি খেয়েছেন। আমি নিজে দেখেছি ঢাকা মেডিকেলের ক্যাজুয়ালিটি ওয়ার্ডে গিয়ে। আরেকটা সেটা হচ্ছে চোখে ছররা গুলি লেগেছে কয়েক শত পত্রিকার রিপোর্ট অনুসারে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে স্নাইপার দিয়ে হত্যা করা হচ্ছে, কিছু কিছু ভিডিও দেখা যাচ্ছে। আমরা এসবের বিশেষজ্ঞ নই, কিন্তু লক্ষ্য করুন এই কায়দাটা কারা ব্যবহার করে। পশ্চিম তীরে দখলদার ইসরায়েলিদেরকে আমরা দেখেছি স্নাইপার তারা ব্যবহার করে সেখানকার ইন্তিফাদা গণঅভ্যুত্থানকে ঠেকানোর জন্য। আর অধিকৃত কাশ্মীরে আমরা দেখেছি ভারতীয় সেনাবাহিনী তারা এই অন্ধ করে দেওয়ার যে গুলি, এটা কিন্তু তারা সেখানে করছে। শত শত উদাহরণ আছে সেখানে। তাহলে এই ধরনের ঘটনা এদেশে তো আমরা আগে দেখিনি কখনো, যে গণ আন্দোলনে স্নাইপার দিয়ে হামলা এবং চোখকে অন্ধ করে দেয়া, এটা কি ইসরায়েল এবং ভারত থেকে বাংলাদেশে আমদানি হলো? এসব প্রশ্ন তো আজকে এখন জনগণের ভেতর থেকে উত্থিত হচ্ছে, লোকে কথা বলছে এবং আমরাও সেটা শুনতে পাচ্ছি। আমি শেষ করব এই জায়গায় এসে। 1969 সালে অধ্যাপক শামসুজ্জোহা ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন ফেব্রুয়ারি মাসে। আমরা এখানে যারা জমায়েত হয়েছি, আমরা শহীদ শামসুজ্জোহার উত্তরাধিকারী, উত্তরসূরি। আর আমাদের যে সন্তানরা, যে ছাত্ররা যে অধিকারের জন্য, যে বৈষম্যহীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে, লড়াই করছে, তারা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরই উত্তরসূরি। এই লড়াইয়ের ফলাফল কি হবে সেটা ইতিহাসই আমাদেরকে নির্দেশ করছে, এবং আমাদের করণীয় কি সেটাও ইতিহাস আমাদের উপর সেই দায়িত্ব চাপিয়ে দিয়েছে। আমরা সেই
যে এই আন্দোলনের ক্ষেত্রে যত জায়গায় যত ধ্বংস কার্যকলাপ হয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা গ্যাপ ক্রিয়েট করে দেওয়া হয়েছে যা ধ্বংসযজ্ঞটা হয় এবং ধ্বংসযোগ্য হলেই উন্নয়ন হবে। আমি বলবো ন্যারেটিভটা চেঞ্জ করেন, প্রকৃত তথ্য উদ্ঘাটন করেন, বিচারের আগেই বিচার করবেন না। যে কাউকে আগে থেকেই আমাদের সরকারি কর্মকর্তারা যেভাবে যে কাউকে নাম ধরে আগে থেকে দোষী সাব্যস্ত করে ফেলছেন, দয়া করে এইটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র হতে পারে না। আপনার গণতান্ত্রিক ধারায় আসেন। আর সবচেয়ে বড় কথা হলো অশীতিপর বৃদ্ধ যারা কথা বলতে পারেন না, যারা চিন্তা করতে পারেন না, তারা অন্তত রাজনৈতিক নেতৃত্ব থেকে এখন সরে দাঁড়ান। তাদেরকে সরকারি কর্মকর্তারা পরিচালনা করে। এখন আর রাজনৈতিক নেতারা মন্ত্রীরা নিজেরাও কথা বলেন না, কথা বলে সরকারি কর্মকর্তারা। আপনারা সুস্পষ্টভাবে দেখেন সব জায়গায় কি হচ্ছে। আমি বলবো ছাত্রদের উপর যে মামলা হচ্ছে, হাজার হাজার মামলা হচ্ছে, মামলাটা হলো পুলিশের মামলাবাজি, এবং সেই মামলাবাজি হলো পুলিশের ব্যবসা। আপনারা এই ব্যবসা বন্ধ করুন। ছাত্রছাত্রীদেরকে বিরুদ্ধে অযথা মিথ্যা মামলা ঘর থেকে বাচ্চাদেরকে ধরে নিয়ে আসতেছেন।
সাধারণ শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, সাধারণ শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে ন্যায় বিচারের জন্য আন্দোলন করে, সাধারণ শিক্ষার্থীরা যখন তাদের মর্যাদার জন্য আন্দোলন করে, তখন যদি তাদের গায়ে গুলি চালায়, সেটা কি সংবিধান লঙ্ঘন নয়?
দলে দলে ব্লক রেড দিয়ে আমাদের ছাত্র সন্তানদের ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, আমরা কিছু জানি না। আমার এক ছাত্র রাত 12:30টার সময় ফোন করে বলল, স্যার আজিমপুরে ব্লক রেড দিচ্ছে, এখন কি করব? আমার দুই বন্ধু এখানে আটকা পড়ছে, তারা খুব ভয় পাচ্ছে। আমি বললাম রাত 12:30টার সময় আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না, তো তোমাদের দেখো যদি কোনো বিপদ হয় আমাকে জানিও। ভাগ্যক্রমে কোনো বিপদ হয় নাই, তারা বেঁচে গেছে, কিন্তু এরকম সৌভাগ্যবান কিন্তু সবাই না।